বন্ধুরা, আজ আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। গতকাল ছিল তীব্র তাপপ্রবাহ, আজকে কীরকম থাকবে, এছাড়া মঙ্গলবার তাপমাত্রা চরমে পৌঁছাতে চলেছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আমাদের পুরো ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার, খানিকটা মেঘ রয়েছে ওড়িশা এবং ঝাড়খণ্ডের উপরে, তার জেরে কি বৃষ্টি হচ্ছে দেখব। তার আগে মেঘ কোথায় কোথায় রয়েছে সেটাও দেখে নিই। রয়েছে জম্মু কাশ্মীর, লে লাদাখ, কুলু মানালির দিকে। এবার আমরা ইনফ্রারেড মুডে দেখে নেব বৃষ্টি কোথায় চলছে। খুব সামান্য বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রাউরকেল্লার দিকে, মানে ওড়িশা এবং খানিকটা ঝাড়খণ্ডের দিকে। আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা ও আসাম মোটামুটি পরিষ্কার। আর দেখতে পাচ্ছি উত্তরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি। ইনফ্রারেড মুড ছেড়ে আমরা আগে চলে যাই টেম্পারেচারে। আজকে তাপমাত্রা সর্বোচ্চ কত হবে সেটা আপনাদের জানাই, তারপরে আগামী দু তিন দিন কীরকম থাকবে তাপমাত্রা সেটাও বলবো। আজকের এই মুহূর্তে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে Kolkata তে একচল্লিশ, এই মুহূর্ত মানে আজকের দুপুর দুটো নাগাদ সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাবে Kolkata য় একচল্লিশ, হাওড়া, হুগলি, চন্দননগর মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশের মধ্যে, খড়দাহ বিয়াল্লিশ, আরামবাগ বিয়াল্লিশ, হাওড়া, উলুবেড়িয়া বিয়াল্লিশ, কোলাঘাট বিয়াল্লিশ, তমলুক তেতাল্লিশ, বালিচক তেতাল্লিশ, খড়গপুর তেতাল্লিশ, বেলদা তেতাল্লিশ, দীঘা মন্দারমণিতে একটু কম যেহেতু সমুদ্রের উপকূলবর্তী অঞ্চল তার জন্য, এবং সেখানেও পঁয়ত্রিশের উপর তাপমাত্রা, কাঁথিতেও কিন্তু সাঁইত্রিশ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ায় বিয়াল্লিশ, বাঁকুড়া তেতাল্লিশ, দুর্গাপুর তেতাল্লিশ, তার মানে আসানসোলও তেতাল্লিশ হবে। এছাড়া সিউড়ি, বীরভূম তেতাল্লিশ। এদিকে ঝাড়গ্রাম একটু দেখে নেব আমরা, ঝাড়গ্রামের তাপমাত্রা কত? ঝাড়গ্রামেও কিন্তু তেতাল্লিশ তাপমাত্রা। পুরুলিয়া, বাঁকুড়া তো বললাম, এবং সিউড়ি, বীরভূম তেতাল্লিশ, রামপুরহাট বিয়াল্লিশ, এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর বিয়াল্লিশ, আজিমগঞ্জ তেতাল্লিশ, বহরমপুর তেতাল্লিশ, বেলডাঙ্গা চুয়াল্লিশ, ডোমকল বিয়াল্লিশ, করিমপুর তেতাল্লিশ, কৃষ্ণনগর তেতাল্লিশ, শান্তিপুর তেতাল্লিশ, চাকদহ একচল্লিশ, বনগাঁ চল্লিশ, হাবড়া একচল্লিশ এবং টাকি ও বসিরহাট চল্লিশ একচল্লিশের মতো। দক্ষিণ চব্বিশ পরগনায় জয়নগর, মাঝিপুর একচল্লিশ, গোসাবা একচল্লিশ, তবে সুন্দরবন অঞ্চলে সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে রয়েছে, আর হলদিবাড়ি চৌত্রিশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। এবং গঙ্গাসাগরে বত্রিশ, যেহেতু একেবারে সমুদ্র ও নদী উপকূলবর্তী অঞ্চল, নামখানাতেও আটত্রিশ দেখতে পাচ্ছি। বর্ধমান বিশেষ করে পূর্ব বর্ধমান তেতাল্লিশ, আর পশ্চিম বর্ধমান তো দুর্গাপুর, তারপরে আসানসোল বললামই তেতাল্লিশ, তার মানে পুরো বর্ধমান জুড়ে আজকে তেতাল্লিশ তাপমাত্রা, আর মোটামুটি চুয়াল্লিশ হচ্ছে সর্বোচ্চ কিছু কিছু জায়গায় রয়েছে। মালদা একচল্লিশ, এদিকে দক্ষিণ দিনাজপুর বালুরঘাট উনচল্লিশ, গঙ্গারামপুর উনচল্লিশ, রায়গঞ্জ চল্লিশ, উত্তরে গেলে আরও ইসলামপুর সাঁইত্রিশ, শিলিগুড়ি তেত্রিশ, জলপাইগুড়ি পঁয়ত্রিশ, ধূপগুড়ি বত্রিশ, এদিকে শীতলকুচি ছত্রিশ, আলিপুরদুয়ার তেত্রিশ, কোচবিহার চৌত্রিশ, দিনহাটা ছত্রিশ, আর দার্জিলিংয়ে চব্বিশ আরামদায়ক তাপমাত্রা। বৃষ্টি কোথাও নেই সে তো জানালাম। বাংলাদেশের তাপমাত্রা দেখে নেব। উত্তরে রংপুর দিনাজপুরের দিকে আটত্রিশ, কলাই বগুড়ার দিকে চল্লিশ, ময়মনসিংহ উনচল্লিশ, ঢাকা চল্লিশ, খুলনা উনচল্লিশ, বরিশাল সাঁইত্রিশ, আর এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া মেহেরপুর রাজশাহী বিয়াল্লিশ তেতাল্লিশ, যশোর একচল্লিশ, সাতক্ষীরা চল্লিশ এবং বরিশাল বললামই সাঁইত্রিশ, কুমিল্লা ছত্রিশ, চিটাগাং মহেশখালী উপকূলবর্তী অঞ্চল সেখানে চৌত্রিশের মতো রয়েছে, সিলেটে একটু কম তিরিশ, আর এদিকে ত্রিপুরায় কিন্তু মোটামুটি ভালোই তাপমাত্রা কম আছে, উদয়পুর বত্রিশ, আগরতলা চৌত্রিশ, শিলচরি বাজার বত্রিশ, মগিয়াবাড়ি তেত্রিশ, তার মানে বত্রিশ তেত্রিশের মধ্যে রয়েছে ত্রিপুরা। আমবাসা অবশ্য পঁয়ত্রিশ, উত্তরে একটু গরমটা রয়েছে, শিলচর একত্রিশ এবং গোয়ালপাড়া গুয়াহাটি বত্রিশ তেত্রিশের মধ্যে, নওগাঁও তিরিশ, হোজাই ছত্রিশ, ডিমাপুর সাতাশ। এই হচ্ছে গিয়ে সর্বোচ্চ তাপমাত্রা আজকের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা ও আসামের। এবার আমরা দেখে নেব আগামী দিনে তাপমাত্রা কতটা বৃদ্ধি পাচ্ছে। আগামীকাল সোমবার যদি দুপুরে দেখি সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সব জায়গাতেই এক ডিগ্রি দু ডিগ্রি করে, যেমন খড়গপুর এক ডিগ্রি বেড়ে চুয়াল্লিশ হয়ে যাবে, Kolkata বিয়াল্লিশ, হাওড়া হুগলিও বিয়াল্লিশ তেতাল্লিশের মতো থাকবে, বাংলাদেশও তাই এক ডিগ্রি করে বাড়ছে। মঙ্গলবার কিন্তু তাপমাত্রা চরমে পৌঁছাবে, আমরা দেখতে পাচ্ছি Kolkata তেতাল্লিশ চুয়াল্লিশ পার করে যাবে এবং বাঁকুড়া চুয়াল্লিশ, দুর্গাপুর, আসানসোল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার করে যাবে, বর্ধমানও চুয়াল্লিশ। তার মানে মঙ্গলবারের তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ হতে চলেছে Kolkata তেও। বুধবার যদি দেখি, বুধবার থেকে তাপমাত্রা একটু কমার কথা, কিন্তু সেরকম কিছুই নয়, এক ডিগ্রি কমে বিয়াল্লিশ হবে Kolkata য়, বাকি অঞ্চলেও যেখানে চুয়াল্লিশ সেখানে তেতাল্লিশ হবে বা কিছু কিছু জায়গায় চুয়াল্লিশও দেখতে পাচ্ছি। খুব একটা পরিবর্তন কিছু হচ্ছে না বুধবার। এবং বৃহস্পতিবার যদি দেখি এক ডিগ্রি করে কমছে সব জায়গায়, খড়গপুর তেতাল্লিশ হচ্ছে, Kolkata একচল্লিশ, তবে এটা কম নয়, এটাও যথেষ্ট তাপমাত্রা এবং দাবদাহ ও লু বইবে। শুক্রবার অবধি যা সর্বশেষ আপডেট রয়েছে তাতে Kolkata চল্লিশে আসবে, তার মানে মঙ্গলবারে তেতাল্লিশের পর শুক্রবার সেটা চল্লিশে আসবে, তিন ডিগ্রি কমবে। বাকি সব জায়গাতে মোটামুটি এইরকমই একটা দু ডিগ্রি এক ডিগ্রি করে কমছে, তার মানে খুব একটা আশাব্যঞ্জক আপডেট তাপমাত্রার ক্ষেত্রে দিতে পারলাম না।
এবার আমরা আসি যে আগামী পাঁচ দিনের মধ্যে কোনো বৃষ্টি আছে কি? বৃষ্টি যেটুকু আছে আগামী পাঁচ দিনের মধ্যে তা কিন্তু রয়েছে শুধুমাত্র শিলচর এবং সিলেট, এদিকে জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, চরখালি, বড়লেখাতে মোটামুটি ভালো বৃষ্টি থাকছে। এছাড়া ত্রিপুরাতে থাকছে বৃষ্টি এবং বৃষ্টি থাকছে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, লংগদু এই সমস্ত জায়গাগুলোতে এবং দীঘিনালা, রাঙামাটি বাংলাদেশের। আমাদের পশ্চিমবঙ্গের কথা যদি বলা হয় তাহলে পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিনের মধ্যে ছিটে ফোটা বৃষ্টিও কোথাও নেই এবং আগামী পাঁচ দিনের মধ্যে তাপমাত্রা সম্পর্কে আপনাদের জানালাম। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গের মধ্যে তো দার্জিলিংও রয়েছে, দার্জিলিংয়ে কিন্তু সামান্য একটু বৃষ্টি থাকবে আগামী পাঁচ দিনের মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা দেখে নিই অন্য একটা সাইটে গিয়ে বৃষ্টি কি আমাদের পশ্চিমবঙ্গে আসতে পারে, এলেও কবে আসতে পারে সেটা দেখে নেব। আজকে কিন্তু দেখতে পাচ্ছি যে বিকালের দিকে ত্রিপুরা ও কুমিল্লার দিকে খানিকটা বৃষ্টি থাকছে এবং শিলচরে খানিকটা বৃষ্টি থাকছে। তো আমরা এই ডেটগুলোকে পার করে বেরিয়ে যাই। ত্রিপুরাতে তো বৃষ্টি আছে, শিলচরে আছে, সে তো আপনাদের জানিয়েছি। দেখুন মাঝে মাঝেই বৃষ্টি থাকবে, আগামী পাঁচ দিনের মধ্যে ভালো বৃষ্টি ত্রিপুরা, শিলচর, সিলেটের দিকে রয়েছে। কিন্তু আমরা দেখব আমাদের ওয়েস্ট বেঙ্গলে কবে নাগাদ বৃষ্টি হতে পারে। তো পাঁচ তারিখে যেটা দেখছি খুব ছিটে ফোটা একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তবে এ যা পাতলা মেঘের বৃষ্টি সেটুকু মানে ঝরে পড়ার আগেই বাষ্প হয়ে উড়ে যাবে সেরকমই লক্ষ্য করা যাচ্ছে। ছ তারিখ যদি দেখি, ছ তারিখে সামান্য একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তবে বাংলাদেশে ছ তারিখে ঢাকা, কুমিল্লা, নরসিংদী এবং ত্রিপুরা, এছাড়া ময়মনসিংহ বাংলাদেশের এই অঞ্চলগুলোতে কিন্তু একটা ভালো লেভেলের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর সাত তারিখে যদি যাই তাহলে সাত তারিখে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এদিকে বর্ধমান, তারপরে বোলপুর, এদিকে মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, উত্তর চব্বিশ পরগনার কিছুটা অঞ্চল এবং খানিকটা Kolkata তেও এই বৃষ্টি সাত তারিখে লক্ষ্য করতে পারছি। মানে ছয় সাত তারিখ নাগাদ একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যদি হয় তো খুব ভালো। আর আরও তো পরে এর আপডেট আসবে। অলরেডি আমি গতকালকে যে ভিডিও বানিয়েছিলাম তাতে আমি লিখেছিলাম যে পাঁচ ছ তারিখ নাগাদ একটু বৃষ্টির সম্ভাবনা আছে। সেখানে অনেকে আমাকে থ্রেট দিয়েছে যে যদি বৃষ্টি না হয় আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে এবং মারবে। তো সেক্ষেত্রে নিজেকে বাঁচানোর জন্য আমি বলে রাখলাম যে এই বৃষ্টিটা দেখুন এখন দেখা যাচ্ছে, কিন্তু এটার সম্ভাবনা আরও উজ্জ্বল হবে আরও দিন তিন চারেক গেলে। তাই অযথা আমাকে মারার চিন্তাটা মাথা থেকে বাদ দিন। তো চলে আসি বাকি আপডেটে, এবং বাকি আপডেটের মধ্যে রয়েছে সর্বপ্রথম লু। দুপুরের দিকে কিন্তু লু বইবে এবং এখনই শুরু হয়ে গেছে। লু বইছে কোথায় কোথায়? পুরুলিয়া, এদিকে আসানসোল, দুর্গাপুর এবং সিউড়ি, বীরভূম, নলহাটি, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, খানিকটা উত্তর দিনাজপুরে এই মুহূর্তে গরম এবং খানিকটা ঝোড়ো হাওয়া বইছে, তার সঙ্গে গরম হাওয়া হিটওয়েভ প্রবেশ করছে। ঝাড়গ্রামেও কিন্তু হিটওয়েভ লক্ষ্য করা যাচ্ছে। বাকি আর সেরকম কোথাও লক্ষ্য করতে পারলাম না। আগামী কালকেও এই দুপুরে লু বইবে বীরভূম, মুর্শিদাবাদ, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে এবং মালদাতেও কিন্তু লু বইবে। মঙ্গলবার থাকবে সর্বোচ্চ তাপমাত্রা Kolkata য়, আর সেদিন কিন্তু Kolkata তে লু বইবে দুপুরে, সেটা লক্ষ্যই করা যাচ্ছে। এবং তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রামেও লু বইবে, হিটওয়েভ থাকবে। তবে ঝোড়ো হাওয়া পুরুলিয়া, ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বে এই ঝোড়ো হাওয়াটা থাকবে, সেখানে কিন্তু লু বইবে না, তাপমাত্রা কমের দিকে থাকবে। এই হচ্ছে পরিস্থিতি, আপনাদের দেখালাম এবং পুরোটা নিয়ে আলোচনা করলাম। বৃষ্টি নিয়ে তো আপনাদের দেখালামই যে ত্রিপুরা, শিলচর, সিলেট এই সমস্ত জায়গা ছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি কোথাও নেই। তো ধন্যবাদ আপডেটটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।